মেনে চলতে হবে। তারা আইন অমান্য করে এই দেশের ভাবমূর্তি, বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, বাংলাদেশের শ্রমবাজারকে ধ্বংস করার জন্য এই দেশে যেভাবে এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করতেছে, আমি মনে করি সেই সব লোকের এই একাত্তরের যুদ্ধাপরাধী জামাত বিএনপির প্রেতাত্মারা সেই কর্মকাণ্ড করেছিল এবং যাদের শাস্তি শাস্তি হয়েছে শাস্তি হয়েছে এবং কারো কারা যাবজ্জীবন কারাদণ্ড, কারো দশ বছর, কারো পাঁচ বছর হয়েছে এবং কাউকে এই দেশে ফেরতও পাঠিয়ে দিয়েছে। আর আপনাদের কাছ থেকে যে এই টেলিভিশনের যে স্ক্রলিং যেটা, সেটা সম্পর্কে আমরা অনেক তথ্য নিয়েছি। এখন পর্যন্ত আমাদের কাছেও কোনো ডকুমেন্ট আসে নাই, কোনো লিখিত কোনো অর্ডার আসে নাই। এবং আমরা আবুধাবি দূতাবাস, বাংলাদেশের দূতাবাসের সাথে আলাপ করেছি, তারাও জানে না। এবং দূতা ইউএইর যে অ্যাম্বাসেডার বাংলাদেশে নিযুক্ত, ওনার সাথেও যোগাযোগ করেছি, উনিও এখনও কোনো কিছু জানে না। সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব যে সঠিক সময় আমরা যে কোনো কিছু সঠিক তথ্য নিয়ে সংবাদগুলো পরিবেশন করলে ভালো হবে, সুন্দর হবে, দেশের উপকার হবে। নতুবা মানুষ একটা ইয়ের মধ্যে পড়ে যায়, বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, প্যানিক সৃষ্টি হয় যে Dubai বন্ধ হয়ে গেছে, অমুক বন্ধ হয়ে গেছে। আসলে বন্ধ হয় এখনও হয় নাই, এখন পর্যন্ত আমরা জানি না। জানলে পরে, সঠিকভাবে জানলে পরে, সঠিক তথ্য আমাদের কাছে আসলে পরে, আপনাদের কাছে আসলে পরে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের কাছে আসলে পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবং আজকে দেশের যে অবস্থা নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, সেটা থেকে আপনাদের সবার সহযোগিতায় দেশ আমরা এখন আবার জায়গায় আসছে এসেছে। আসতে দেরি হবে, আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে যারা ক্ষয়ক্ষতি করলো ওদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। ওরা কারা, ওরা কারা, ওরা দেশের ভালো চায় না খারাপ চায়? ক্ষমতায় আসবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আসবে, ধ্বংসাত্মক কার্যকলাপের মাধ্যমে নয়। পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার দিন শেষ। এখন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বিশ্বের বুকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বাংলাদেশ আর নিম্ন আয়ের দেশ নয়, উন্নয়নশীল দেশ। সেই হিসাবে আমরা সবার সার্বিক সাহায্য সহযোগিতা কামনা করি এবং সবাই ধৈর্য সহকারে আমরা সবাই এইগুলার মোকাবেলা করেছি। আপনাদের অনেক সাংবাদিক আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা তার জন্য দুঃখ প্রকাশ করতেছি। তাই আমি আপনাদের সবার সাহায্য সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি।
স্যার, তার মানে আরব আমিরাতের শ্রমবাজার বন্ধের খবরটি কি তাহলে ভিত্তিহীন বলতে চাচ্ছেন?
কারণ হচ্ছে আমাদের কাছে এখনও কোনো খবর আসে নাই, এখনও কোনো ধরনের ইনফরমেশন আসে নাই, কোনো ধরনের চিঠি আসে নাই, কোনো ধরনের তথ্য আমরা পাই নাই। আমরা পাইলে পরে আপনাদেরকে জানাবো।
মোট কতজনকে মোট কতজনকে শাস্তি দেওয়া হয়েছে এবং কতজনকে ডিপোর্টেড করা হয়েছে?
এটা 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 আমাদের কাছে সঠিক নয়, সঠিক তথ্য নয়। সঠিক তথ্য আসলে পরে আমরা আপনাদেরকে জানাবো।
তাদের নিয়ে কোনো ব্যবস্থা?
স্যার, সাতান্ন জনের কথা বলা হচ্ছে যে সাতান্ন জনকে হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হয়েছে, তিপ্পান্ন জনকে দশ বছর করে জেল দেওয়া হয়েছে, তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে।
এটা হলো কি পেপারে দেখুন।
হ্যাঁ,
বিভিন্ন সূত্রে জানা।
একজনকে এগারো বছর।
এক একজনকে এগারো বছর দেওয়া হয়েছে।
আমি আমি আজকে ইউএই এর এম রাষ্ট্রদূতের সাথে আলাপ করেছি। উনি যে সঠিক তথ্য পেলে পরে আমাদের কাছে পাঠাবে এবং পাঠাইলে পরে আপনাদেরকে জানাবো।
স্যার, দণ্ডিত সাতান্ন জনের বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা বা কূটনৈতিক আলোচনা বা?
তাদের কোনো লিগ্যাল স্টেপ বা কোনো।
না, সেটা হলো তাদের সেই রাষ্ট্রের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী বিচার হয়েছে। সেই রাষ্ট্রের সেই রাষ্ট্র তাদের নিয়ম মতো চলবে। আমরা এখানে কোনো হস্তক্ষেপ নেই। তবে আমি বলবো, যারা সেই দেশে বসবাস করে, সেই দেশের আইন কানুন শৃঙ্খলা ভঙ্গ করে, তাদের শাস্তি হয়েছে, তাদের পক্ষে আমরা না। এবং শুক্রবারে ঘটনা, শনিবারে ঘটনা, এটা কি বাংলাদেশ পেয়েছে? এটা বাংলাদেশ নয়, সেটা তাদের দেশে তাদের আইন মতো চলবে। এবং দেশের ভাবমূর্তি যারা নষ্ট করবে, আমি আপনাদের মাধ্যমে প্রবাসী বাঙালি যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব, দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না। দেশে বিদেশে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার লক্ষ্যে বর্তমান প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন এবং সবাই যেন সজাগ দৃষ্টি রাখেন এবং দেশের ভাবমূর্তি নষ্ট করে কারো লাভ হবে না, ক্ষতি হবে। দেশের ক্ষতি করা কারো কাম্য নয়। যারা দেশের ক্ষতি করে তারা দেশের শত্রু, জাতির শত্রু। সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব, দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না। রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনীতি করে, কিন্তু দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না।
ধন্যবাদ।
সবাইকে।